এটা সেকেন্ড ডে বাট part4, কারণ আমি যদি সব ভিডিও একসাথে দিই তাহলে তো অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য আমি সব ছোটো ছোটো করে ছাড়ছি। এটাই ছিল লাস্ট দিন যেদিন আমরা বিচে গেছিলাম। আর দেখতে পাচ্ছ একদম বিচের জন্য সবাই কিন্তু ফুল রেডি, সবাই একদম কালারফুল ড্রেস পরে নিয়েছি, কারণ কালারফুল ছাড়া তো বিচ একদম ভালো লাগে না। শুধু আমার দাদাই পরেনি, তাছাড়া আমরা সবাই পরেছি, মনাদেরকেও সাজিয়ে দিয়েছি।
এখন আমরা পুল পার্টির জন্য পুরো না, সরি পুল পার্টি না, বিচ পার্টি, তাই না শোনা? তারপরে এসে হবে পুল পার্টি।
এই দেখো, ও কেন বলো তো পাশেরটা মুখ একটা এরকম করে আছে, কি একটা করেছে, তাই আমি একটু বকা দিয়েছি। দেখো বকা দেওয়ার সাথে সাথে এরকম। আর আরেকটাকে দেখো বাবার কোলে বসে কি যে করছে আমি বুঝতে পারছি না ওকে। আর ও গাড়িতে কিছুতেই আমাদের কাছে বসছে না, ওর বাবার কাছে সামনে গিয়ে বসছে, যাতে সব কিছু নখদর্পণ করতে পারে, মানে দেখতে পারে। আমরা তো প্রথম দিন এসে যাইনি এই উদয়পুর বিচে। আমার বড় আমাকে বলছে চলো একবার গিয়ে দেখবে, ওখানে সবাই পা ঝুলিয়ে বসে, চেয়ার টেবিল থাকে, আর জলগুলো এসে একদম পায়ে লাগে। মনাকে একটু ভিডিও করা শিখিয়ে দিয়েছি, মনাকে বলছি তুই ভিডিও কর, আর ও বলছে আমার ছবি তুলবে, মানে ও আমাকে রীতিমতো বকছে আমি দাঁড়াচ্ছি না বলে।
আরে এইদিকে ঘুরবে তো, আমি ছবিটা তুলবো।
তো এইটুকু মেয়ে যাকে নাকি হসপিটাল থেকে 6 বছর আগে বাড়ি নিয়ে আসলাম, আর এখন সে আমাকে বলছে এইসব, মানে ওকে বলেছি একটা করতে, ও আবার আরেকটা করছে। আর ছেলেও কিন্তু সত্যি কথা, ওরা দুজনে কিন্তু খুব মজা করে। আমি নিচের দিকে হঠাৎ তাকিয়ে দেখি দাদার পায়ের সামনে একটা এরকম স্টার মতো নড়ছে। পাটা সরা সরা বলতে বলতে জল এসে আবার নিয়ে চলে গেল। তারপর আমি তো আবার কোনো রকমে খুঁজে নিয়ে এসে হাতেও নিলাম। এটার নাম কি আমি কিন্তু জানি না, তোমরা আমাকে জানাও তো এটা কি ফিশ আছে, আমি কিন্তু সত্যিই জানি না। সত্যি কিন্তু জায়গাটা সুন্দর ছিল, এরকম টেন্ট মতো উপরে তাঁবু মতো টানানো, আবার কিছু দূর জল আসছে, আবার চেয়ারগুলোকে না সরিয়ে সরিয়ে নিয়ে যেতে হচ্ছে। সবাই আর গান বাজছে, আমরা সাউন্ড কিছু নিইনি, কারণ চারিদিকে এত বেশি সাউন্ড বাজছে, আমরা আর কি সাউন্ড নেব। আমাদের ছোট্ট পুচকেকে, ও জলে নামছে না, ও চেয়ারের উপরে বসে আছে, চেয়ারের উপর থেকে পাটা নামিয়ে হাত নামিয়ে নামিয়ে জলটা ঘাটছে।
নাচো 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 নাচো।
আমরা কিন্তু এখানে অনেক রকমের খাবার দাবার খেয়ে বাইরে থেকে আসার সময় আমরা ফ্রাইড চিকেন কিনে নিয়েছিলাম, কারণ মনা ফ্রাইড চিকেন খেতে খুব ভালোবাসে। আর ওখানে ছিল ফিশ ফ্রাই, মানে ফিশগুলোকে ফ্রাই করে দেওয়া, কাঁকড়া ছিল, চিংড়ি ছিল, পমফ্রেটও ছিল, কিন্তু খুব ভালো খেতে ছিল, কিন্তু দামগুলো না একটু বেশি এক্সপেন্সিভ ছিল আমার মনে হয়। তারপরে দেখো ওদেরকে নিয়ে তো এইসব করছিলাম, ওদেরকে নিয়ে এইসব মজা আমিই করি। আফটার অল গেছি ওদের জন্য, তো ওদেরকে নিয়ে একটু মজা করবো না, ছেলে কিন্তু খুবই ভয় পাচ্ছিলাম।
তারপর তো হিলি বর্ডার যাবো।
থেকে ফেরার এই অবস্থা, এখনো এরকম মাথায় বালি লেগে আছে।
হ্যাঁ, বাংলাদেশ বর্ডার যাবো। মানে 12 ঘন্টা খুব কম, বুঝলে?
এখন আমরা
কোথায় যাবো?
গাড়ির মোবিল টোবিল সব চেঞ্জ করে নিয়ে আসো, ঠিক আছে?
সুইমিং পুল। সুইমিং পুলে স্নান করবো, তারপর হব খানা ফ্রেশ।
বুঝতে পারলে? গাড়ির মোবিল টোবিল সব চেঞ্জ করে দিয়েছো?
সমুদ্রের জলটা একদম আমাকে দগিয়ে দিয়েছিল।
দগিয়ে দিয়েছে,
কিলোমিটারে গাড়ির
হ্যাঁ,
দগিয়ে দিয়েছে।
মোবিল চেঞ্জ করে এটা ছবি তুলবে।
শোনো, তোমার ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে?
দগিয়েও দিয়েছে, হাঁচিয়েও দিয়েছে।
তাই আবার নোনতা জল তো নাকি? নোনতা জল?
হ্যাঁ।
হ্যাঁ, ঘরে যাই নোনতা জল। সুইমিং পুলের জন্য ড্রেসটা চেঞ্জ হলো, ওই জামা পরে সুইমিং পুলে নামতে পারবে না পুরো।
হ্যাঁ, এখনও 6 বছর হয়ে গেল ও ঠিক করে না এখনও কথা বলতে পারে না, আধো আধো কথা বলে। তো ওর দগিয়েটাকে ওটা হবে ডুবিয়ে দিচ্ছিল, যেহেতু ঢেউ আসছিল ও ভয়ও পাচ্ছিল কিন্তু খুব এনজয় করছে। তারপর এসে দেখো আমাদের কত এনার্জি, আবার আমরা পুলের জন্য রেডি হয়েছিল, মানে পুলেও কিন্তু পুলে ছেলে বেশি মজা করেছে, যেহেতু ওখানে নামতে পারিনি। ও সত্যি এত মজা করেছে, আমার ফোন তখন তো নিচ্ছিলাম না, যদি ফোনটা নিতাম না সত্যি তোমাদের দেখাতে পারতাম ও কি মজাটাই না করেছে। আর মেয়ে তো আর বলোই না, মেয়ে পুলের জন্যই না, আমি পুলে যাবো, পুলের জন্য জামাটাকেও চেঞ্জ করিয়েছে, মানে এই জামাটা পরে ও পুলে স্নান করবে। আর সবাই মিলে একটা জায়গায় গেলে না একটু মজাটা কিন্তু একটু অন্য রকমই হয়। এখানে তো আমরা ফ্যামিলি গেছি, মানে আমি, দাদা, বৌদি আর আমার বর, তো আমাদের চারজন। আর এখানে আমার বর আর আমার দাদা কিন্তু সেম এজ, আর আমি আর আমার বৌদি কিন্তু সেম এজ। কখনো ওই রকম ব্যাপারটা হয়নি। আমি একটু বেশি রেগে যাই বলে সবাইকে একটু বেশি মুখ করে দিই, এটা আমার বৌদি হোক আর আমার বর হোক, আমার মা হোক, আমার দাদা হোক, মানে আমি একদম মানে যেটা সত্যি সেটা এরকম বলে দিই, মানে এটা আমার স্বভাব। তো এটা ছোটোবেলা থেকে বৌদিও দেখতে দেখতে, মানে বৌদি এখন 10 বছর হয়ে গেছে, দেখতে দেখতে ওরও এটা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে।
কি হচ্ছে?
নাটক।
এটা খেলে কি করে?
যেভাবে খেলে। ওই।
হাত দিস না।
খাওয়া দাওয়া করে ঘুম তো দিয়েছিলাম, তারপর 8:30 নাগাদ আমরা রেডি হয়ে বর বললো চলো ওখানে আমরা তো চলে যাব, তার আগে এই 8 বল পুলটা না আমরা আগে খেলতাম ফোনে, তো এটা ছিল বলে আমাকে বর একটু শিখিয়েও দিচ্ছিলো, তাই জন্য একটু খেলেও নিচ্ছিলাম, এটা একটু খেলছিলাম। ততক্ষণ বৌদি রেডি হচ্ছে, আমরা তারপর আবার যাবো একটু বিচে, কারণ পরের দিন সকালবেলা আমরা কিন্তু চলে যাবো বাড়ি, তো আমাদের ছুটি শেষ। তো ঘরে থেকে কি করব, তাই জন্য একটু আধ ঘন্টার জন্য হলেও ঘুরে আসি, কারণ এমন সব স্নান করেছি আমরা সেদিনকে খেয়েছিলাম 4:30 5টার সময়, হোটেল থেকে রুমে আমাদের খাবার দিয়ে গেছিলো, কারণ 4:30 যেহেতু বেজে গেছিলো তো তাই জন্য আমাদের বলেছিল আমি রুমে খাবার দিয়ে আসছি। তো আমরা সেদিনকে রুমে লাঞ্চটা করে নিয়েছিলাম। দুপুরের লাঞ্চটা হোটেল থেকেই নিতাম আর রাতেরটা বাইরে থেকে খেতাম। আগের দিন ছিলাম ওরা ওল্ড দীঘার বিচে, এটা ছিল নিউ দীঘার বিচ, অন্য বিচেই এসেছিলাম। তো অনেকটাই রাত হয়ে গেছিলো তখন, প্রায় 9টা বাজে, 9টা 9:30।
উঁচু করে ধরো, উঁচু করে। কোথায় যায়? এই ঘুরছে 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 ঘুরছে, এই তো ঘুরছে ঘুরছে। উঁচু করে ধরো, উঁচু করে, উঁচু করে, হ্যাঁ উঁচু করে ধরো, উঁচু করে। হ্যাঁ, নতুন খেলনা হয়েছে, উঁচু করে ধরতে হবে। আর না, আর না,
সমুদ্রের ওখানে এত ঢেউ, এই যে খেলনাটা কিনেছে এটা তো ফু দিলে ঘোরে, আর এটা হাওয়াতেই ঘুরে যাচ্ছিলো। এটা আমার বড়কে দেখিয়ে দিয়েছে, ব্যাস ওকে উঁচু করে ধরতে বলছে, ও দেখেছে উঁচু করে ধরছে আর ঘুরছে, ও তো মজা পেয়েছে। আর এই যে বুলবুলিগুলো, এগুলো এত হাওয়া দিচ্ছে, ফু দিতে হচ্ছে না, এরকম করে উঁচু করে ধরলেই ওগুলো বেরিয়ে যাচ্ছে। আর এটা দেখে তো ওরা সত্যি খুব মজা পাচ্ছিল। আর আমাদের সত্যি তখন 10টার মতো বেজে গেছিলো, আমরা আজ খাবার টাবার কিনে তখন অলরেডি চলে যাব রুমে। তো এই ছিল আমার ভ্লগ, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও। চলো টাটা, বাই বাই।